মোস্তাফিজকে হারাতে হবে বলে মন খারাপ ধোনিদের। সর্বশেষ দুই ম্যাচে খরুচে ছিলেন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে পঞ্চান্ন রানের পর লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে দিয়েছেন তেতাল্লিশ রান। দুটি ম্যাচে উইকেট নিয়েছেন একটি করে। তবে ছয় ম্যাচ খেলে এগারো উইকেট তুলে মুস্তাফিজ এখনও চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী। তাই তার পারফরম্যান্সে নিজেদের সন্তুষ্টির কথা জানিয়েছে চেন্নাইয়ের ব্যাটিং কোচ মাইক হাসি। আজ আবার মাঠে নামছে Chennai. আজ লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে Chennai খেলবে নিজেদের মাঠ এ এম চিদাম্বর স্টেডিয়ামে, যে মাঠে মোস্তাফিজ এবার আইপিএলের সবচেয়ে সফল। এই মাঠে আরও একবার মোস্তাফিজের ওপরই ভরসা রাখতে যাচ্ছে তারা। মোস্তাফিজ বাংলাদেশে ফিরলে চেন্নাইয়ের খারাপ লাগবে বলে গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বলেছেন হাসি। মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত প্লেয়ার আছে, যেটা বোঝা কঠিন। সর্বশেষ চেন্নাইয়ের চিদাম্বর স্টেডিয়ামে ও বাংলাদেশে ফিরে গেলে আমাদের খারাপ লাগবে, কিন্তু ওর দেশ ওকে ডাকছে। ও যতদিন থাকতে পারে ততদিন ধরে রাখতে চাই। আমরা ওর পারফরম্যান্সে সন্তুষ্ট। জিম্বাবুয়েও পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আইপিএল থেকে দেশে ফিরলে জাতীয় দলে যোগ দেওয়ার কথা মোস্তাফিজের। মোস্তাফিজ দেশে ফিরলে মহেন্দ্র সিং ধোনি, মাইক হাসিদের মন খারাপ হবে। চেন্নাইয়ের মাঠে সর্বশেষ ম্যাচে Kolkata Knight Riders Andre Russell, Mitchell স্টার্কদের বোকা বানিয়ে চার ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন মোস্তাফিজ। তবে লখনৌর বিপক্ষে মোস্তাফিজের সব মিলিয়ে পারফরমেন্স ভালো নয়। এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে উইকেট নিয়েছেন একটি, সেটাও সর্বশেষ ম্যাচ চেন্নাইয়ের হয়ে। সব মিলিয়ে মোস্তাফিজের নেওয়া এগারো উইকেট আইপিএলে এক আসরে তার তৃতীয় সর্বোচ্চ।